ষোলো কোটি মানুষের ছোট্ট এই দেশ, আমাদের গৌরবের বাংলাদেশ, যেই বাংলাদেশে প্রতি বছর বিভিন্ন সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় ও কলেজ থেকে পাশ করে বেরোচ্ছে সাড়ে চার লাখেরও বেশি তরুণ তরুণী। যে সকল তরুণ তরুণী নিজেদের ভবিষ্যৎ ক্যারিয়ার হিসেবে তথ্য প্রযুক্তি খাতকে বেছে নিতে চান, তাদের জন্য রয়েছে একটি সুখবর। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের LICT প্রজেক্টের উদ্যোগে আগামী পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে Dhaka I T I T E S Job Fair two thousand nineteen. এই জব ফেয়ারটিতে আপনি পাবেন দেশ সেরা বিভিন্ন IT কোম্পানিতে সরাসরি আবেদন করার সুযোগ, সেই সাথে নিজের যোগ্যতা প্রমাণের একটি প্ল্যাটফর্ম। এই এই সুবর্ণ সুযোগটি নিশ্চয়ই আপনি কিংবা আপনার বন্ধু কেউই মিস করতে চাইবেন না। তাই এখনই অনলাইনে নিবন্ধনটি সম্পূর্ণ করুন। দেখা হবে আগামী পঁচিশে এপ্রিল ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি প্রাঙ্গণে।